ফরিদপুরের চরভদ্রাসনে পল্লী বিদ্যুতের ভুতুড়ে বিলে দিশেহারা হয়ে পড়েছে হাজার হাজার গ্রাহক। তাদের অভিযোগ, কোনো মাসে পূর্বের মাসের দ্বিগুণ, আবার কোনো মাসে তার অর্ধেক বিল ধার্য করা হয়।
অনেকেই অভিযোগ করতেছেন যে মিটার না দেখে বিল করা হচ্ছে। আসলে এই বিষয়টা যদি কেউ মিটার না দেখে বিল করে এবং এটা যদি আমরা ধরতে পারি যে মিটার না দেখে বিল করছে, অর্থাৎ মিটারে পরবর্তী তদন্ত করে দেখা যাবে সে মিটারে অনেক বেশি রিডিং, মানে রিডিং নাই কিন্তু সে লিখে নিয়ে আসছে, এটা যদি আমরা ধরতে পারি আমরা অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
অভিযোগ উঠেছে, প্রতিটি বিলে অতিরিক্ত টাকা যোগ করে দেওয়া হয়েছে। বিলের কপিতে বিদ্যুৎ ব্যবহারের বিপরীতে ভ্যাট বিলম্ব মাসুল যোগ করেও চূড়ান্ত বিলের সঙ্গে গরমিল পাওয়া গেছে। এমন ভুতুড়ে বিল নিয়ে বিপাকে গ্রাহকরা। স্থানীয়দের অভিযোগ, বিদ্যুৎ বিলের জন্য বিদ্যুৎ ব্যবহার করার পরিমাণ দেখার লোক প্রতি মাসে ঠিকমতো মিটারের কাছে এসে বিল না করায় এমন ঘটনা ঘটেছে।
অনেকেই অভিযোগ করতেছেন যে মিটার না দেখে বিল করা হচ্ছে। আসলে এই বিষয়টা যদি কেউ মিটার না দেখে বিল করে এবং এটা যদি আমরা ধরতে পারি যে মিটার না দেখে বিল করছে, অর্থাৎ মিটারে পরবর্তী তদন্ত করে দেখা যাবে সে মিটারে অনেক বেশি রিডিং, মানে রিডিং নাই কিন্তু সে লিখে নিয়ে আসছে, এটা যদি আমরা ধরতে পারি আমরা অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
গ্রাহক ফয়সাল হাসান শাওন অভিযোগ করে বলেন, এই অভিযোগ উপজেলার বিভিন্ন এলাকায় পল্লী বিদ্যুতের গ্রাহকদের।
আচ্ছা, মিটার অ্যাকচুয়ালি তো গ্রাহক কিনা হয় না, আমরা শুধু আবেদনের সময় জামানত নেই, জামানতটা নেই আর আবেদন ফিটা নেই, কিন্তু মিটার কিন্তু পল্লী বিদ্যুৎ নিজেই সরবরাহ করে। এই জন্য প্রতি মাসে 10 টাকা করে ভাড়া নেওয়া হয়। মিটারের দাম কিন্তু অ্যাকচুয়ালি প্রায় 1200 টাকার মতো। 1200 টাকা যদি দাম হয় তাহলে আপনি যদি 10 টাকা করে প্রতি মাসে ভাড়া দেন তাহলে আপনি শোধ করতে প্রায় 10 বছর লাগবে। এখন 10 বছরের মধ্যে যদি মিটার আপনার 2 বছর পরে নষ্ট হয়ে যায় আমরা কিন্তু ফিরিয়ে দিচ্ছি। এই জন্য মিটার ভাড়াটা আসলে নেওয়া হয় অ্যাকচুয়ালি।